হ্যালো এভরিওয়ান, প্রত্যেকের জন্য গুড নিউজ। হ্যাঁ বন্ধুরা, বিহার স্টেটের রেজাল্টের জন্য প্রত্যেকেই অপেক্ষায় ছিলে। আজ কিন্তু অফিসিয়ালিভাবে জানিয়ে দেওয়া হলো রেজাল্ট ডেট। হ্যাঁ বন্ধুরা, এই মাসের 20 তারিখের মধ্যেই তোমরা রেজাল্ট পেয়ে যাচ্ছ। কি তার বিস্তারিত সম্পূর্ণ জানতে পারবে এই ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তার সাথে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য। এবং স্টেটের পর মেন যে আমাদের লক্ষ্য বিহার শিক্ষক নিয়োগ অর্থাৎ বিপিএসসি পরীক্ষা, বিপিএসসি পরীক্ষার প্রস্তুতি আমাদের ইনস্টিটিউট থেকে করানো হচ্ছে, অর্থাৎ আমাদের চ্যানেলের পক্ষ থেকে পেড কোর্স একটা ব্যাচ রাখা হয়েছে। সেই কোর্সে তোমরা যদি অ্যাড হতে চাও অবশ্যই তোমরা ডেসক্রিপশানে নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কল করে অ্যাড হয়ে নিতে পারো। দেখো নোটিশটাতে কি বলা রয়েছে সেটা আমরা প্রথমে বিস্তারিতভাবে তোমাদের সামনে উপস্থাপন করছি, দেখে নাও। অন স্ক্রিন তোমরা সেই নোটিশটা দেখতে পাচ্ছ। এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে মাধ্যমিক শিক্ষা পাত্রতা পরীক্ষা অর্থাৎ স্টেট 2024 প্রথম के उत्तरीकरणी कुंजी पर आपत्ति दर्ज करने के संबंध में आवश्यक सूचना। অর্থাৎ প্রথমে অ্যান্সার কি পাবলিশড হবে এবং অ্যান্সার কি দেখে যদি কারো মনে হয় কোনো প্রশ্নের উত্তর অফিসিয়ালভাবে ভুল দেওয়া রয়েছে তাহলে তারা অবজেকশন জারি করতে পারবে। সেই অবজেকশন ডেট এবং তোমাদের অ্যান্সার কি প্রকাশের ডেট এখানে পাবলিশ করা হয়েছে। তোমরা পুরোটাই দেখতে পাবে secondary Bihar online.com, biharboardonline.com এই ওয়েবসাইটে ভ্রমণ করে তোমরা এই সমস্ত কিছু তথ্যটা পেয়ে যাবে। দেখো উল্লেখযোগ্য ডেটটা যেটা বর্ণনা করা হয়েছে 12 তারিখ অর্থাৎ আগামীকাল পেপার ওয়ানের অ্যান্সার কি পাবলিশড হচ্ছে, যেটা থাকবে 15/7/2024 পর্যন্ত, অর্থাৎ 12 থেকে 15, অর্থাৎ 4 দিন পর্যন্ত তোমরা সময় পাবে। সেই 4 দিনের মধ্যে তোমরা অ্যান্সার মিলিয়ে অবজেকশন করতে পারবে। একই রকমভাবে আমরা যদি দেখি পেপার টু এর অ্যান্সার কি 17 তারিখে পাবলিশড হবে, 20 তারিখ পর্যন্ত থাকবে। তার মধ্যে অ্যান্সার কিটা তোমরা চেক করে নিও এবং 17 তারিখ থেকে 20 তারিখের মধ্যেই উত্তর কুঞ্জি পর আপত্তি দর্জ করনে কা তিথি অর্থাৎ অবজেকশনের ডেটও ওই সেম ডেটে রাখা হয়েছে। তোমরা ওয়েবসাইটে click here for objection state 2024 এইরকম একটা লিঙ্ক পাবে, সেখানে লিঙ্কে ক্লিক করে তোমরা পুরোটাই অর্থাৎ তোমাদের যে যার অ্যান্সার কিগুলো দেখে নিতে পারবে, মিলিয়ে নিতে পারবে। এ থেকেই তোমরা জেনে যাবে কার কতটা ঠিক হয়েছে। এবং তোমরা মিনিমাম আমরা জানি 75, অর্থাৎ 150-র মধ্যে 50% নাম্বার পেলে আদার স্টেট ক্যান্ডিডেটরা কোয়ালিফাই করে যাবে। তাই তোমরা চেক করে নিও যারা পেপার 1 দিয়েছিল আগামীকাল, আর যারা পেপার 2 দিয়েছিলে তাদের 17 তারিখ। Thank you. এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও এবং চ্যানেলেও নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।